দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছি, কারণ আপনারা অনেকেই আমি কয়েকদিন আগে দেখেছেন আপনারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের আমরা যে নোটসগুলোতে সেগুলোতে PDF এর মাধ্যমে শুধু PDF এ আমরা ডিসকাউন্ট অফার দিয়েছিলাম। তো আজকে PDF এ এবং হার্ড কপি দুটোটাতে আমরা ডিসকাউন্ট অফার দেবো। শুধুমাত্র অফারটা থাকবে 3 দিন। আজকে হচ্ছে 12 জুলাই, 15 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে, ঠিক আছে? তারপরে আগের যে প্রাইস অর্থাৎ সেম প্রাইসে চলে যাবে, ঠিক আছে? তো আপনাদেরকে বলে দিই, প্রথমে বলে দিই ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিওনের আপনারা জানেন আমরা এই যে সম্পূর্ণ পাঁচটি বই, এই যে পাঁচটি বই আমার হাতে আছে, এই পাঁচটি বইয়ের আমরা যদি আপনারা PDF ভার্সন নেন, সেম টু সেম যে পাঁচটি বই আছে আমি বলে দিচ্ছি, এই পাঁচটি বইয়ের কিন্তু PDF version যদি নেন তাহলে আমরা 1000 টাকা আপনারা জানেন প্রাইস। তো আপনারা যদি এই 15 তারিখ, আজকে থেকে 15 তারিখ পর্যন্ত অফার থাকছে, আজকে থেকে আবার এই পাঁচটি বইয়ের PDF নিলে আপনাদের পড়বে 800 টাকা, ঠিক আছে? 800 রুপিস, 800 টাকা পড়বে। আমি বলে দিই শুধুমাত্র 15 জুলাই পর্যন্ত অফার থাকবে, এরপরে আর অফার আমরা রাখবো না, ঠিক আছে? কারণ বিভিন্ন মানুষ বারবার রিকোয়েস্ট করছে আমাকে যে আবার অফারটা নিয়ে আসার জন্য, সেই জন্য কিন্তু অফারটা দেওয়া, না হলে অফারটা দিতাম না, ঠিক আছে? আর এই যে হার্ড কপি, আপনাদের অনেকে রিকোয়েস্ট ছিল hard copy, actually hard copy আমরা যে প্রাইসে দেই এই প্রাইসে দেওয়া একদম মুশকিল। তারপরেও আপনাদের রিকোয়েস্টের জন্য আমরা এখন হার্ড কপিতে অফার নিয়ে এসেছি। ত্রিপুরা হাইকোর্টের যে গ্রুপ ডি পিওনের পাঁচটি বই আপনারা আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস ছিল 2500 টাকা, 2499। আপনারা এখন নিলে 2199 টাকা নিতে পারবেন এই 15 জুলাই পর্যন্ত। 2199 অর্থাৎ 2200 টাকায় আপনারা এই পাঁচটি বই নিতে পারবেন, ঠিক আছে? দেখুন, প্রত্যেকদিন আমরা অর্ডার আসছে, প্রত্যেকদিন আমরা নোটস দিচ্ছি, ঠিক আছে? আমাদের কিন্তু অফার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আপনাদের কথা মাথায় রেখে আমরা ত্রিপুরা এক্সামকে একটা ডিসিশন নিয়েছি যে আপনাদেরকে আবার একটা অফার দিচ্ছি, তবে শুধুমাত্র 3 দিনের জন্য, বেশি আমরা অফার দিতে পারবো না, ঠিক আছে? 15 জুলাই পর্যন্ত অফারটি থাকবে। এই দেখুন, আজকে এই দুইটা পার্সেল আগরতলাতে যাচ্ছে, এই দুইটা পার্সেল যারা 2500 করে পে করেছে, ঠিক আছে? এবং এই যে একটা দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা, এটা আমার হোম টাউনে যাবে, এই জন্য এটা প্যাক করে নিই, আমার হোম টাউনে যাবে, এটা আমি নিজে গিয়ে আমি দিয়ে আসবো। তো অবশ্যই হাইকোর্টের আমি বলে দিচ্ছি গ্রুপ ডির জন্য আপনারা যারা PDF এ নেবেন, আপনারা নিলে PDF version আপনারা পাবেন 800, এবং যদি এরকম বই নিতে চান, অর্ডার করতে চান, তাহলে আপনারা পাবেন 2200, 2199 টাকা। আপনাদেরকে আবারও বলে দেই, যারা PDF নিতে নেবেন ভাবছেন, আপনারা নিয়ে জেরক্স করবেন না, কারণ জেরক্স করলে আপনাদের অনেক বেশি খরচা আসবে। এই পাঁচটি বই জেরক্স করলে আপনাদের নিচে দিয়ে হলেও 3 থেকে 3500 টাকা খরচ আসবে। গতকালকে একজন দাদা আমাকে ফোন করেছেন, যে করে বলছেন, দাদা আমি একটা ভুল করে নিয়েছি, যদি আপনার কাছ থেকে ডাইরেক্টলি বই নিয়ে নিতাম ভালো হতো। আমার কাছ থেকে উনি PDF 1000 টাকা দিয়ে নিয়ে পরে কি করছেন, জেরক্স করেছেন, জেরক্স করে ওনার কাছ থেকে 2600 টাকা জেরক্স নিয়ে নিয়েছে। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটই লাগে। তো 2600 টাকায় যে জায়গায় জেরক্স নিয়ে নিচ্ছি, আমরা তো 2500 টাকায় বই দিই, তো আমার কাছ থেকে 1000 টাকা দিয়ে PDF নিলেন, তারপরে আবার জেরক্স করলেন, 3600 টাকা ওনার এই বইটা পড়লো। তো এই ভুলগুলো আপনারা করবেন না। যারা টাকা আপনারা এত টাকা নেই কিন্তু পড়তে চান, আপনারা PDF নেবেন, নিয়ে মোবাইলে পড়বেন, জেরক্স করবেন না। আর যদি চান না আমি জেরক্স করবো, তাহলে কিন্তু বইগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের 1000 টাকা অন্ততপক্ষে আপনাদের সেভ হবে।
তো কথা হচ্ছে এটা। আর আরেকটা হচ্ছে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, আমরা গতকাল গত অফারে যে দিয়েছিলাম সেটাও দিয়েছিলাম। PDF version নিলে আপনারা 1000 টাকা আমরা প্রাইস, এখন থেকে আপনারা নিলে 800, এটাও 800 টাকা আমরা দিয়ে দেবো, তবে 15 জুলাই পর্যন্ত অফার থাকবে, ঠিক আছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের। আর যদি হার্ড কপি নেন আমরা 3500 টাকা প্রাইস, ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের হার্ড কপি নিলে আমরা 3200 টাকায় ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। আর বন্ধুরা, কয়েকদিন আমি ক্লাস দিতে পারছি না, একটু খুবই ব্যস্ত আমি। আমরা অফলাইন দুইটি সেন্টার আমরা ওপেন করছি, সেখানে দেখাশোনা কাজে আমি খুবই ব্যস্ত, সেই জন্য আপনাদেরকে আমি লাইভ ক্লাস বা ইত্যাদি ক্লাস আমি দিতে পারছি না। তবে আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আপনাদেরকে আবার রেগুলার ক্লাস আমাদের চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকে এই হাইকোর্ট আর জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এই দুইটা অফার দিলাম, 15 জুলাই পর্যন্ত অফার থাকবে। যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।